নমস্কার, আমি বাজারে দিয়ে দশ টাকার একটা soybean কিনে নিয়ে আসলাম। কী রান্না করব কী রান্না করব তাই ভাবছিলাম। তা ভাবলাম না soybean টাই করি। অনেকে তো soybean খেতেও চায় না, আবার অনেকে আবার হচ্ছে যে কী করে খায় তাও জানে না। শর্টকাটে এই যে নিরামিষের দিন কী রান্না করব, তো soybean ই নিয়ে আসলাম। তা দেখুন আমি soybean টাকে ভিজিয়ে নেব প্রথমত। ঠান্ডা জলে ভিজাবো এটাকে, গরম জলে ভিজাবো না। ঠান্ডা জল দিয়ে একটু জলে হবে না, আর একটু জল দেবো। soybean টাকে ভিজিয়ে নিলাম একটু বেশি জলে। ছোটো soybean এর তো অবশ্য বড়ো soybean টা খেতেও ভালো লাগে, তাই বড়ো soybean টাই নিয়ে আসলাম। তো দেখুন ভিজিয়ে নিলাম। তো একটু ভালো করে যাতে ভিতরে জল ঢোকে সেই রকম করে ভিজিয়ে দিলাম soybean টা। ভিজুক একটুখানি। করার জন্য আমি নিচ্ছি একটুখানি আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, সাদা জিরে। এবার আমি বেটে নেব শিলে। soybean তাহলে আমিষও খাওয়া যায়, নিরামিষও খাওয়া যায়। তো আমার মশলাটা বাটা হয়ে গেলো, এবার আমি তুলে নিলাম প্লেটের ভিতরে। খেতে তো খুবই ভালো। রান্না করার জন্য আমি ছোটো সাইজের পাঁচটা আলু নিলাম, একটা টমেটো নিলাম। এবার কেটে নিলাম, হয়ে গেলো। আলুটা একটু আমি বড়ো বড়ো সাইজের কেটে নিলাম, টমেটোটাও কেটে এর ভিতরে রেখে। তো এখন আমি soybean টাকেও চটকে চটকে ভালো করে ধুয়ে নেব। এই soybean এর ভিতরে দেখেছেন কীরকম বেরোচ্ছে সাবা সাবা, এরকম ভালো করে আমি বারবার নিগড়িয়ে নিগড়িয়ে ভালো করে ধুয়ে নেব এটাকে। soybean এ পুরো আমি একেবারে ভালোভাবে চটকে চটকে ধুয়ে নেব, পুরো সাবানের মতন বেরোয়েছে। এভাবে আমি তিনটে চারটে ধোয়া দিলাম একদম সুন্দর করে। soybean টা যত ভালো করে ধোয়া হবে তত কিন্তু খেতে ভালো লাগবে, আপনারা ভালো করে ধুয়ে নেবেন। এখন আমি এই অল্প অল্প ধরে ভালো করে জল নিগড়ে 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 সুন্দর করে তুলে নেব। দেখেছেন আমার soybean গুলো কিন্তু একেবারে রসগোল্লার মতন ফুলে উঠছে, খুব সুন্দর। যখনই soybean ভালো হবে তখনই কিন্তু এইরকম ফুলে উঠবে, আর ভালো soybean না হলে এরকম ফুলবে না, খেতেও ভালো লাগবে না। তাই আমি তুলে নিলাম সম্পূর্ণটা ধুয়ে ভালো করে নিগড়িয়ে। এখন আমার কড়াই গরম হয়ে গেছে, দুটো সাদা জিরা দিয়ে দেবো, এর ভিতরে তেল ঢেলে দেবো, তেজপাতা দিয়ে দেবো, নেড়ে চেড়ে নেবো একটুখানি ভালো করে। এখন আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো দিয়ে দেবো। soybean ঢেলে দিলাম, আলু ঢেলে দিলাম, বাটা মশলাটা ঢেলে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেবো সুন্দর করে। সবগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন মশলাটা খুব সুন্দর গন্ধ বেরোয় গেছে। পরিমাণ মতন জল দিয়ে দেবো, আর একটু দেই নাকি, আর একটু জল ঢেলে দিলাম।
পরিমাণ মতো নুন দেবো, পরিমাণ মতন হলুদ। এখন আমি একটু নাড়িয়ে সারিয়ে দেবো কালারটা ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে, এবার হোক, একটু ডেকে দেবো। আমার soybean প্রায় হয়ে এসেছে, সমস্ত কিছু উপকরণগুলো গুলে গেছে। তো আমি এর ভিতরে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো, এক টাকার প্যাকেটের এক প্যাকেট গরম মশলা ঢেলে দিলাম। একদম প্লেন রান্না, আমি কিন্তু আমিষ করলাম, পেঁয়াজ রসুন দিলাম, আদা বাটা জিরা বাটা দিয়ে করলাম। তো খেতে কিন্তু খুবই ভালো লাগে, দারুণ স্বাদ হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই অবশ্যই করবেন। আর এরকম একদিন বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। পেঁয়াজ রসুন দিয়ে তো সবসময়ই খান, নিরামিষে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। আর যারা আলু না খান তারা চাইলে পেঁপে দিয়েও করে খেতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। এবার আসি বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব।